কমিশনের শুনানি কক্ষে রাজনৈতিক দাপট, তৃণমূল বিধায়কের হম্বিতম্বিতে থমকে গেল এসআইআর এর শুনানি। বিধায়ক অসিত মজুমদারের হুঙ্কার আর বিডিওর অসহায়তা মিলিয়ে সোমবার বাংলার নির্বাচনী প্রক্রিয়ায় এক নজিরবিহীন গাজোয়ারির সাক্ষী থাকল রাজ্য রাজনীতি। রবিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি ভার্চুয়াল বৈঠক থেকে দলের বুথ লেভেল এজেন্ট বা বিএলএ দুইদের প্রতি তার কড়া বার্তা ছিল, এখন যুদ্ধের সময় এক ইঞ্চি জমিও ছাড়বেন না, হিয়ারিংয়েও থাকবেন। দলের সেনাপতির এই বার্তাকে হাতিয়ার করেই সোমবার সকালে বিএলএ দুইদের নিয়ে শুনানি কক্ষে ঢোকার মরিয়া চেষ্টা চালান তৃণমূল কর্মীরা। কিন্তু নির্বাচন কমিশনের সুস্পষ্ট নির্দেশিকা অনুযায়ী শুনানিতে মাইক্রো অবজারভারদের থাকার অনুমতি থাকলেও বিএলএদের প্রবেশাধিকার নেই। আর এই আইনি প্যাচ ঘিরেই শুরু হয় সংঘাত। চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার মেজাজ নিয়ে বলেন, বিএলএ দুইদের কেন ঢুকতে দেওয়া হবে না? এই দাবিতে তিনি সরাসরি বিডিও এবং পরে এসডিওর সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। বিধায়কের সাফ কথা, বিএলএরা থাকতে পারবে না, এটা লিখিত দিতে হবে। এমনকি দাবি না মানা পর্যন্ত তিনি একতরফাভাবে শুনানি প্রক্রিয়া বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দেন। আধিকারিকদের ঘরে বিধায়কের এই হম্বিতম্বি প্রশাসনিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। বিএলএ দুইদের ভেতরে ঢোকা নিয়ে বিধায়ক কি সাফাই দিলেন শুনুন।
আমি ভিডিও তো ছিল, আপনারা দেখলেন, রিপোর্টার দেখে উনি উঠে গেলেন, যেতেই পারেন, ওনার চাকরির ব্যাপার আছে, নির্বাচন কমিশনের চাপে আছে। হ্যাঁ, গেলেন গেলেন, আমার কোনো আপত্তি নেই। আমি এসডিওর সাথে ওভার টেলিফোন কথা বলেছি। আমি মগরা বিডিও থেকে পোলবা বিডিও যাব, পোলবা বিডিও থেকে এসডিও যাব এবং ডিএমও যাব। আমরা তো অন্যায় কিছু চাইছি না, আমরা চাইছি বিএলও টুরা থাকবে হিয়ারিংয়ে, তারা জানবে কেন বাদ হলো, কেন হলো। সুযোগ করে দিক বিএলও টুদের, আমরা চলে যাব। আর বিএলও টুরা থাকবে না, লিখে দিক থাকবে না, চলে যাব।
যদি অ্যালাউ না করে তাহলে কি বন্ধ থাকবে এখন শুনানি?
না, লিখে দিতে হবে, লিখে না দেয়া পর্যন্ত আমরা হিয়ারিং করতে দেব না।
এই হিয়ারিং বন্ধ থাকলে তো সাধারণ মানুষেরও অপেক্ষা করছে।
সাধারণ মানুষ তো প্রচুর মানুষ।
সাধারণ মানুষকে তো হেনস্থা করছে নির্বাচন কমিশন। আমরা সাধারণ মানুষকে বাঁচাবার জন্যই এসছি।
এই ঘটনায় ভোটারদের মনে প্রশ্ন জাগছে, গণতান্ত্রিক প্রক্রিয়া কি তবে দলীয় নির্দেশের কাছে মাথা নত করবে? প্রশাসনিক নিরপেক্ষতা বজায় রাখা যেখানে নির্বাচন কমিশনের প্রধান চ্যালেঞ্জ, সেখানে শাসক দলের এই কোমর বেঁধে নামা আদতে সুস্থ নির্বাচনের পথে কত বড় অন্তরায় তার সময়ই বলবে। Bureau report, digital news Bangla.